আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো বাংলাদেশ কৃষি ব্যাংক মিলিয়নিয়ার স্কিম নিয়ে। বাংলাদেশ কৃষি ব্যাংক মিলিয়নিয়ার স্কিম খুলতে পারবে 18 বছর বা তদূর্ধ্ব যে কোনো বাংলাদেশি নাগরিক। হিসাব খুলতে যা প্রয়োজন: পাসপোর্ট সাইজের ছবি, নমিনির ছবি, এনআইডি কার্ড অথবা পাসপোর্ট, নমিনির এনআইডি কার্ড এবং অন্যান্য। মিলিয়নিয়ার স্কিমের ক্ষেত্রে বিভিন্নভাবে জমা দিতে পারবে গ্রাহক। 25,000 টাকা জমা দিলে মেয়াদকাল হবে 3 বছর, মুনাফার হার 9.35% এবং মেয়াদান্তে মোট প্রদেয় 10 লাখ টাকা। মাসিক জমা 14,000, মেয়াদকাল 5 বছর, মুনাফার হার 9.35%, মেয়াদান্তে মোট প্রদেয় 10 লাখ। মাসিক জমা 11,000, মেয়াদকাল 6 বছর, মুনাফার হার 9.35%, মেয়াদান্তে মোট প্রদেয় 10 লাখ এবং মাসিক জমা 7,500, মেয়াদকাল 8 বছর, মুনাফার হার 9.35% এবং মেয়াদান্তে প্রদেয় 10 লাখ টাকা। তো বাংলাদেশ কৃষি ব্যাংক মিলিয়নিয়ার স্কিম গ্রাহকদের জন্য খুব ভালো একটি সুযোগ এবং এই স্কিমে মেয়াদ শেষে উচ্ছেকর এবং প্রদেয় মুনাফা হতে সরকারি হারে উচ্ছেকর এবং আবগারি শুল্ক কর্তন করা হবে। ধন্যবাদ।